পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর ১ নম্বর ব্লকে রাজনৈতিক তৎপরতা। কলাইকুণ্ডু স্কুল মাঠে শুক্রবার ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হল পরিবর্তন সংকল্প জনসভা। এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দলীয় সূত্রে জানা গেছে, আসন্ন রাজনৈতিক কর্মসূচি ও সংগঠন মজবুত করার লক্ষ্যে এই জনসভার আয়োজন করা হয়। জনসভায় বিজেপি জেলা ও স্থানীয় স্তরের একাধিক নেতা কর্মী উপস্থিত ছিলেন। মঞ্চ থেকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তার বক্তব্য রাখেন। তিনি কেন্দ্রের বিভিন্ন নীতি, শিক্ষা সংক্রান্ত উদ্যোগ এবং দলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য পেশ করেন। এছাড়াও রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দলের অবস্থান তুলে ধরা হয় সভায়। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের জনসভার মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বানানোই মূল উদ্দেশ্য। জনসভাকে ঘিরে এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। সমগ্র কর্মসূচি শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয় বলে প্রশাসন সূত্রে জানা গেছে। সব মিলিয়ে দাসপুরে অনুষ্ঠিত বিজেপির পরিবর্তন সংকল্প জনসভা ঘিরে রাজনৈতিক মহলে নজরদারি ও আলোচনা অব্যাহত রয়েছে।
জানেন হিন্দিভাষী লোকও আছে, বাংলাভাষী লোকও আছে, রাজবংশী ভাষা আলাদা ভাষা হিসেবে অনেক জায়গায় পরিগণিত হয়। তো স্বাভাবিকভাবে দক্ষিণবঙ্গের লোকেদেরকে বোকা বানানোর জন্য এরা বাঙালি অস্মিতার কথা বলে আর হিন্দি আগ্রাসনের কথা বলে। আজকে যারা ক্যাংলা পক্ষ বাংলা পক্ষ কি সব করে, তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হিন্দিতে ভাষণ দিলেন কেন? ভোট বড় বালাই, ভোট পাবেন না জানেন, সেই জন্য ওখানে গিয়ে হিন্দিতে ভাষণ দিলেন। আমরা তো হিন্দিতেও দিই, বাংলাতেও দিই, আমাদের কোনো বিরোধিতা নেই, কোনো ভারতীয় ভাষার সাথে কোনো বিরোধিতা নেই।
দাদা, বিজেপি সাংসদদের কালসাপের সাথে তুলনা করেছে আজকে অভিষেক ব্যানার্জি।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যবে থেকে জ্ঞানেশ কুমারের সাথে দেখা করে এসছে না, তবে থেকে অভিষেকের মাথাটা কেমন যেন ঘাবড়ে গেছে, কি বলবে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
দাদা, অভিষেক বলেছে আলিপুরে 5টা বিধানসভায় তারা হেরেছে, অথচ লক্ষ্মীর ভান্ডার।
আর আমি এইটুকু বলে দিই যে কি বলেছে, কালসাপ বলেছে না বিজেপিকে, ভুল করেছে, কালসাপ না, বিজেপি তোর বাপ, তৃণমূলের বাপ হচ্ছে বিজেপি, এটা মাথায় রাখবেন, অভিষেকের না, কিন্তু মিসকোট করবেন না, বিজেপি হচ্ছে তৃণমূলের বাপ।
বিজেপির এক দেশ এক ভোট যে বিল, সেই বিলকে কোনো মতে পাস করতে দেওয়া হলো না।
ওর জমিদারি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জমিদারি নাকি? আরে গোটা দেশে যতগুলো রাজ্য আছে, রাজ্য এবং কেন্দ্রশাসিত মিলে 36খানা, তার মধ্যে যেখানে যেখানে রাজ্যের বিধানসভা আছে সেখানকার মুখ্যমন্ত্রীরা ঠিক করবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিরোধিতা করার করবে। আর এক দেশ এক ভোট হলে আপনার কি হবে, এই যে বাচ্চাগুলো স্কুলে যায়, সরকারি স্কুলে যায়, বিধানসভা ভোটের সময় এদের স্কুল নষ্ট হয়, স্কুলের দিন নষ্ট হয়, মাস্টারমশাইদেরকে ভোটের ডিউটি, ভোটের ট্রেনিং যেতে হয়, ক্লাস হয় না। লোকসভার সময় ভোটের সময় এদের ক্লাস বন্ধ থাকে। একসাথে ভোট হলে একবার ক্লাস নষ্ট হবে, দুবার হবে না। দুবার ভোট হলে যে পরিমাণ টাকা খরচ হয়, একবার ভোট হলে তার থেকে কম টাকা খরচ হবে দেশের। নির্বাচন কমিশনকে তো কেন্দ্রীয় সরকারকে টাকা দিতে হয় ভোট করানোর জন্য।
অর্থাৎ যার ক্ষেত্রে যেটা করলে দেশের ভালো হবে সেইটার বিরোধিতা তৃণমূল করবেন, এটা হতে পারে? তৃণমূলকে মানাবে না, তো জামাতের দালালি করে। দায়িত্ব কার? আমরা তো 14 সালে চা বাগানের দায়িত্ব নিতে চেয়েছিলাম, নির্মলা সীতারামন দপ্তর থেকে নোটিফিকেশন হয়েছে, তখন সম্ভবত উনি কমার্স মিনিস্টার ছিলেন সেই সময়।
দাদা,
এই চা মালিকদেরকে খেপিয়ে উস্কিয়ে তাদেরকে কোর্টে কে নিয়ে যায়? কোর্টে নিয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়। সব চা মালিক, যত চা বাগান আছে উত্তরবঙ্গের, আপনাদের জানার জন্য বলে রাখি, কারণ আপনারা উত্তরবঙ্গ সম্পর্কে স্বাভাবিকভাবে একটু কম খোঁজ খবর রাখেন, সমস্ত চা বাগান মালিকদের বাড়ি হচ্ছে দক্ষিণ কলকাতায় ভবানীপুরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কনস্টিটুয়েন্সি।
300 টাকা ন্যূনতম মজুরি হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে।
আরে আমাদের কোর্ট তৈরি হয়ে গেছে, চারখানা যে শ্রম কোড হয়েছে, শ্রম আইন কোড, তাতে তো পরিষ্কার বলা আছে দিতে হবে। কেন্দ্র সরকার যেটা বলেছে অভিষেক সেটাই ঘোষণা করছে।
দাদা, গাজিয়াবাদে খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে এবার কেকেআর অ্যাকসেপ্ট করলো না,
ভালো করেছে, দেশের মানুষ, বাংলার মানুষ সেটা চাইছিল। কেন আনবে? যে বাংলাদেশে একের পর এক দীপচন্দ্র দাস থেকে শুরু করে আজকে খোকন চন্দ্র দাস জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে হিন্দুদেরকে, সেই দেশের খেলোয়াড় আমরা এই মাটিতে খেলতে দেবো না।
দাদা।